হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আমার এক কাস্টমার আপু শুয়ে আছে। কাস্টমার আপুর স্কিনে আপনার এই দুই চাওয়াল, হিল এবং ফোরহেড, কপাল এবং নোজ প্লাস এই সাইডেও আপনার মেলাজমা, সমস্ত স্কিনেই মেলাজমা ছড়াই গিয়েছে। আসলে অনেকে আসে সোপ সোপ জায়গায় জায়গায় স্পট স্পট মেলাজমা। এই আপুটার মেলাজমাটা আসলে খুবই মানে সিরিয়াস মেলাজমা। তার মেলাজমার উপরে আবার আপুর সাদা সাদা এক ধরনের স্পট পড়তেছে। আমি এখনও স্কিন ক্লিন করে নিই নাই বা হাত দিই নাই স্কিনে, সবে মাত্র রেডি করছি। স্কিনটা ক্লিন করে নেব, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। তারপরে আমরা ট্রিটমেন্টে যাব। আপুকে শুধু একটু জিজ্ঞাসা করে, আপু আপনি যে মেলাজমাটা কতদিন ধরে, এই স্কিনে যে স্পটগুলো পড়ছে কতদিন?
প্রায় তিন বছরের।
প্রায় তিন বছর ধরে। আর এই মানে স্কিনে যে এই মেলাজমাটা পড়ছে, মানে স্পটটা পড়ছে, এর কারণে আপনি কি মাখছেন? কোনো নাইট ক্রিম মাখছেন?
ক্রিম মাখছিলাম।
মাখছিলেন, কি নাম কি নাইট ক্রিমের?
নাম মনে পড়ছে না, অনেক আগে মাখছিলাম তো।
মনে পড়ছে না। নাইট ক্রিম গড়ি না অতবু না স্কিন শাইনিং, যাই হোক আপ জি ওইগুলো না, তা না।
না না, ওইগুলো না, ওইগুলো না, ওইগুলো আমি মাখতাম না।
হ্যাঁ, অনেক আপুরা এসে বলে আপু আমি অত কম দামের তা মাখি নাই, অনেক বেশি দামের তা মাখছি, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
হুম হুম
আসলে নাইট ক্রিম তো নাইট ক্রিমই, তিন হাজার হোক আর পাঁচ হাজার হোক, যে তিন হাজার টাকার মতোই কিনছিলেন, ও এক হাজার টাকা দিয়ে কিনছিলেন।
হুম হুম। ওই হাজারের মধ্যে এগুলো মাখছি, এক হাজার এরকম।
যাই হোক, যে সকল আপুরা স্কিনে স্কিন শাইনিং বা গৌরী বা ঐতুবু বিভিন্ন ধরনের আপনার নাইট ক্রিম ব্যবহার করেন, যার নাম আসলে রং ফর্সাকারী ক্রিম, সাত দিনে পনেরো দিনে এক মাসে এই স্কিনে রং ফর্সা করে দেয়। আসলে এই স্কিনে রং ফর্সা করে কীভাবে? স্কিনে যে চামড়াগুলো থাকে, চামড়াটা উঠাইতেই থাকে, উঠাইতেই থাকে, উঠাইতেই থাকে, এইভাবে উঠাইতে উঠাইতে স্কিন ফর্সা হয়। কিন্তু ছেড়ে দিলে এত কুশ্রী দেখতে লাগে, চিন্তা করবেন না। আমার এই ভিডিওটা যে সকল আপুরা দেখবেন, আজকে থেকে সিদ্ধান্ত নেবেন যে সকল আপুরা নাইট ক্রিম মাখেন অবশ্যই নাইট ক্রিম মাখবেন না। আসলে স্কিনটাকে সবসময় ফ্রেশ রাখতে হবে। যখন আমরা রোদ্রে যাব, সান প্রোটেক্ট, যাতে আপনার স্কিনে সূর্যের আলো না লাগে, এই ধরনের অনেক কিছু আছে, সিরাম, সানস্ক্রিন, এইগুলো মাখতে হবে। আর বাইরে যাওয়ার পরে বাসায় ফেরার সঙ্গে সঙ্গে স্কিনটাকে ঠান্ডা করে, মানে ফ্যানের বাতাসে যদি ঘাম অবস্থায় থাকে, তারপরে আপনার বরফ মাখতে হবে। আসলে আমি কথাগুলো বলছি, আপু একটু মনোযোগ দিয়ে শুনবেন কি কি মাখবেন। এই যে বরফটা মাখার কথা বলছি, অবশ্যই স্কিনে বরফ ধরবেন। আর স্কিনে ময়লা পড়তে দেওয়াই যাবে না। আজকে দুপুর আর একটা স্কিনের ট্রিটমেন্ট করছি আমরা, সেটা ব্রণের, ওই ভিডিওটা আপলোড দেওয়া হয় নাই, আমি কিছুক্ষণ পরে দিব।
আর এ আপু আসছে আজকে আমাদের কাছে প্রথম, আজকে আমরা প্রথম সেশন দিব। আপু কুষ্টিয়ার থেকে আসছে, জানি না তার বাসা গ্রামের বাসা বা জেলা অন্য কোথাও আছে কিনা, কারণ আমার শরীরটা অনেক খারাপ, এত পরিচয় হই নাই। আর যে সকল আপুরা রোদ্রে যান অবশ্যই সানক্রিম মেখে যাবেন আর স্কিনকে কেয়ার করবেন। আর সিরাম আর বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠে ফেস ওয়াশ ব্যবহার করার পরে সিরাম ব্যবহার করবেন। বুঝতে পারছেন আমার কণ্ঠটা শুনে আমি একটু অসুস্থ, আমি একটু না বারো মাসে অসুস্থ হয়ে থাকি। একটু বিয়ের অনুষ্ঠান ছিল, বিয়েতে গিয়েছিলাম, তারপরে গত পরশুদিন মামা মারা গিয়েছে, ওখানে ছিলাম। সব মিলে খুব একটা ভালো নেই। তারপরও কর্মব্যস্ততা, আমরা কর্মের জন্য মানে খাবারের জন্য পেটের জন্য অনেক কিছু করে থাকি, কর্ম আমাদের করতেই হবে। মানুষ মরণশীল, কষ্ট লাগে, তারপরও মানিয়ে নেওয়া লাগে। আচ্ছা যাই হোক, আমার পেজে আমাদের মোবাইল নাম্বার এবং আমাদের কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারের ঠিকানা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এবং যদি না বুঝতে পারেন তাহলে গুগল ম্যাপে সার্চ করলে আমাদের পার্লারের লোকেশনটা পেয়ে যাবেন। তারপরেও আমি বলে দিচ্ছি, নারিকেলতলার বাজার ছেড়ে এসে বনফুড বেকারির পশ্চিমে ম্যাম বিউটি পার্লার। আর যে সকল আপুরা চিনতে পারবেন না আমার কাছে ফোন দিবেন। আবারও সতর্ক করছি, স্কিন আমার কালো হোক ফর্সা হোক, আল্লাহ তাআলা আমাদেরকে তার সৌন্দর্য দিয়ে, আমাদের সৌন্দর্য দিয়ে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। এরকম আমাদের রাখাটাই উচিত। আমরা স্কিনটাকে মাঝে মাঝে ফেসিয়াল করতে পারি, ম্যাসাজ নিতে পারি, স্কিন টেক কেয়ার করতে পারি, কিন্তু আপনার স্কিনে যে সকল প্রবলেমগুলো হবে, হালকা পাতলা ব্রণ হোক, মেলাজমা হোক, অবশ্যই আপনারা ডাক্তার দেখাবেন এবং ডাক্তার দেখায় স্কিন কি চাচ্ছে অবশ্যই ডাক্তার ভালো বুঝবে। আর আমরাও অনেক স্কিনের ট্রিটমেন্ট করে থাকি, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর স্কিন টেক কেয়ার করতে গেলে আমাদের ঘরোয়াভাবে অনেক কিছু আছে, সেগুলো দিয়েই আমরা স্কিন টেক কেয়ার করতে পারি। বেশি সুনু পাউডার হাবিজাবি অনেক কিছুই লাগে না। আমরা মনে করি সুনু পাউডার ইত্যাদি মাখলেই মনে হয় আমাদের স্কিন অনেক ফর্সা হবে, অনেক ব্রাইট দেখাবে। আসলে এটা ভুল ধারণা। আপনি প্রতিদিন চার থেকে পাঁচবার স্কিনটাকে ক্লিন করে নেবেন বাসায় এবং ন্যাচারাল যে ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন, সুনু পাউডার ব্যবহার করতে পারেন, ন্যাচারাল, খুবই ন্যাচারাল জিনিস। সবাই ভালো থাকবেন। আর এই আপুর মতো নাইট ক্রিম মাখবেন না। আর যে সকল আপুদের সোপ সোপ কালো কালো ব্রণ এবং দাগ আছে, স্পট আছে, আর যে সকল আপুদের ব্রণ আছে, আমি গ্যারান্টি সহকারে ব্রণের ট্রিটমেন্ট দিই, অবশ্যই ব্রণ ভালো হয়ে যাবে। সে সকল আপুরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।